তো আসসালামু আলাইকুম guys, welcome my another blog video. আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝেই যাচ্ছেন আমি কি নিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আজকে শুক্রবার নামাজটা শেষ করে এলাকায় বসলাম। তখন আমার মোটা বন্ধু কোথা থেকে বেন চারটা লেবু নিয়ে এসে আর মরিচ নিয়ে এসে আমার সামনে বসলো। তো আমি মরিচের গুঁড়া নিয়ে টেনশন করতেছি, আজও কি এগুলো খেতে পারবো? তো এখান থেকে আমি লেবুগুলা ধুয়ে নিচ্ছি কাটার জন্য। এখন লেবুগুলা কেটে নেব সুন্দর করে। কাটা শুরু করলাম। তো ভাবতেছি হাতে রেখে আর কতক্ষণ কাটবো, বেঞ্চের উপর রেখে কাটি তাহলে সহজ হবে। যে বাবা সেই কাজ। তো আমি আবার আমার বন্ধুরে বলতেছিলাম বেঞ্চের উপর পানি ডাল, বেঞ্চটা পরিষ্কার করে নেই। তো বেঞ্চটা সুন্দর করে হাত দিয়ে ধুয়ে নিলাম। এখন কাটা শুরু করে দেব। সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি এক এক করে। তো আমি আবার এগুলা কাজের ভিতরে এক্সপার্ট। তো দেখেন কত সুন্দর কুচি কুচি করে কেটে নিলাম। তো আমার বন্ধু সেখান দিয়ে মাখায় নিচ্ছে সবকিছু। দেখেন কত সুন্দর কালার হয়েছে। জানি না আজকে কি হবে আমার। তো আমাদের লেবু পিকনিক কমপ্লিট, এখন আমরা সবাই মিলে খাবো। তো তারা এক একজন খাওয়া শুরু করছে, আমি খাইনি, আমি এখন খাবো। তো এখন টেস্ট করার পালা, দেখা যাক কেমন হয়েছে আমাদের লেবু পিনিকটা। আমাদের লেবু পিনিকটা খুব ভালো হয়েছে, তবে এমন জাল হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেহেতু বানিয়েছি তবে আরেকটা টেস্ট করে দেখি কেমন লাগে। দেখেন লেবুর কালারটা কেমন হয়েছে, একদম লাল হয়েছে, লাল। ভাবতেছি একা কেন খাবো, পাশে ভাই ব্রাদাররা দাঁড়িয়ে আছে, তাদেরকে নিয়েই খাই। আমার মোটা বন্ধু গপ গপ করে খেয়ে নিচ্ছে, তার নাকি জালি লাগে না। তো আমার আরেক বন্ধু সবারই বিলানি শুরু করে দিছে। আমাদের আরেক বন্ধু আছে, তার দোকানে তারটা পার্সেল করে দিয়ে আসি, কারণ তার দোকান থেকে লেবুগুলা নেওয়া সে দিয়েছিল, তাই তাকে তারটা বুঝিয়ে দিচ্ছি। আমি তার মুখের দিকে তাকিয়ে থাকলাম, মনে হলো যে তার মুখের থেকে রস সব পড়ে গেতেছে, আর আমার দিকে তাকিয়ে সে আসলো। তো এলাকার কিছু বড় ভাই আছে, তারা গ্যারাজে বসে আছে, তো তাদেরকে আমাদের লেবু পিনিকটা খাওয়াই, দেখি তাদের রিয়াকশনটা কেমন হয়। তো ভাইদের কাছে গেলাম, যে বললাম ভাই আমাদের কাছে বেশি হয়েছে, আপনারা খান, আমরা তো খাইতে পারতাছি না। তো আমি তাদেরকে দিতে সময় আমি কিছুটা খেয়ে নিয়েছিলাম। তো দেখেন গাইস, এটা অনেক জাল, আমার মাথা গরম হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।